নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলার খাওয়া দাওয়াটা বেশ জমজমাটি হতে হবে, বিশেষ করে এই পূজার কটা দিন। তো তারই ব্যবস্থা চলছে ওদিকে বাড়ির দিকে। আর আমি একটু মাথার দিকে গেছিলাম, এখান থেকে একটু ছায়া জায়গা, একটু ঠান্ডা ঠান্ডা জায়গা থেকে আজকে পর্বটা শুরু করলাম। চারিদিকে তো রোদ গরমও লাগছে, আর এই পাশে এই ঘরের গায়ে রোদ পড়ছে, আর এর সামনে এই ছায়া জায়গাটুকুতে বেশ ঠান্ডা লাগছে, হাওয়া লাগছে। তো এখানে দাঁড়িয়ে পড়ে আর এখান থেকে শুরু করলাম, সোজা বাড়ির দিকে যাব, গিয়ে ঝটপট রান্না খাওয়া। আর আজকে রান্না খাওয়ার ব্যবস্থা বেশ ভালোই আছে। ওদিকে সাতজেলিয়া বাজারে হাটে গেছিল, হাটের থেকে আর কি হাঁস কিনে নিয়ে এসেছিল, সে হাঁসের মাংস হবে। বাপিদা গতবারে এসেছিল, এবারে আগে যে আসলো এই কদিন আগে এসে বলছিল, বলে যে আমি হাঁস খাই না অনেক দিন, প্রায় 10 বছর হয়ে গেছে। তা আমি বলছিলাম যে শীতকালের দিকে মূলত বেশি ভালো লাগে, তা বললো সে শীতকালেও খাওয়া যাবে, এখনও একবার হয়ে যাবে। তো বাপিদার পছন্দ মতো আজকে হাঁস হচ্ছে আর কি, হাঁসের মাংস। আর তারপর আগামী দিনগুলোতেও ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্ল্যান পরিকল্পনা আছে, তো সেইভাবে হবে। এখন যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, একটু গরমও দিচ্ছে। সবাই ভাবছিল যে পূজাতে কি হবে কি হবে, বৃষ্টি হবে নাকি সব মানে নষ্ট করে দেবে, মানুষের আশা যা কিছু আছে, কোথাও ঘোরাফেরা সব বন্ধ হয়ে যাবে। কিন্তু সেদিকে কিছু হচ্ছে না, সারাদিন প্রচন্ড রোদ গরম দিচ্ছে। এটাও একদিক দিয়ে ভালো, মানে চারিদিক দিয়ে পরিপূর্ণ মানুষের হয় না, একদিকে গেলে আর একদিকে তো ভালো খারাপ মিশিয়ে থাকবে।
এখনো বলা যাচ্ছে না, এখনো দুদিন আছে সামনে বৃষ্টি।
তো যাই হোক, এখন গরম থাক যাই থাক, তার মধ্যে পূজার কটা দিন ভালো মন্দ খাওয়া দাওয়া করতে হবে। আপনারাও নিশ্চয়ই খাওয়া দাওয়াটা ভালো মন্দ করছেন, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে বলছি কিন্তু। তো যাই হোক, এখন রান্নাঘরে যাব, হাঁসের মাংস আর সঙ্গে ডাল আর একটা ভাজা। আর হ্যাঁ, আরও একজন দাদাভাই আসছে, তো এখন এসে পৌঁছায়নি, পথে আছে। তো দুজন দাদাভাই আছে আর আমরা পরিবারের কজন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া জমজমাটি। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর
অন্যদিন বাইরে থেকে শুরু করা হয়, কিন্তু বাইরে দাঁড়ানোর সাহস পাওয়া যাচ্ছে না, এত তীব্র রোদ গরম। এখনো পর্যন্ত মেঘমুক্ত নীল আকাশ। এটাই পূজার প্রাপ্তি বড়, তবে সামনে কি হবে কিছু বলার নেই।
যাচ্ছি, ছাতা ছাড়া চলার উপায় নেই। বাবা কিন্তু চান করেছে, সোজা এই মাথায় রান্না বান্না শেষ হয়ে যাবে, তারপরে ফোন করে ডাকতে হবে খাওয়া দাওয়ার সময়। তার আগে পর্যন্ত কিন্তু ও ঘরে থাকবে না, কষ্ট হবে। সত্যি একটা টিনের ঘরের বিরাট গুণ, সেটাই বলছি, ঘরের বিরাট গুণ।
এখানে এসে দাঁড়ালাম, কি সুন্দর ঠান্ডা।
এই বাবা এই ঘরে শুতে আসছে না, বাবা কলা পাতা কাটতে আসছে। আমি ভুল বললে হবে, আসবে, তবে একটু হাতে হাতে হেল্প করছে। কলার পাতা লাগছে এদিকে। আচ্ছা ডাল হবে তো একটা ভাজা কি করি
শসা তোলার মতো নেই?
আজকে? মাংসের সঙ্গে শসা আগের দিন তুলে রেখেছিলাম,
দেখো দেখো, আগের দিন তুলে রাখলে হয়। এইখানে সেই ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছিল,
তা তো আবার মুড়িতে খাওয়া হয়ে গেছিল। ভালো কথা মনে করেছে, হয়ে যে এসবগুলো ফেলে দিতে হতো। এ বাবা, এসব ঘরটা কখন কি বড় হচ্ছে এসব ঘর।
বাবা লাল হয়ে
এই দেখো, দেখে রাখো, ওরা মনে করি করি দেবে। এই যে এখানে ছোট ছোট তো মুহূর্তের মধ্যে বেঁক নিয়ে এসে
ছোট ছোট হয়েছে। এধার ওধারে দেখো কোথায় ও লুকিয়ে পেকে যাবে।
যাচ্ছে তো। বলছি এইগুলো কি শসা বলে?
আর কি হবে, যা হয়েছে তাই নাও, চলে আস।
হচ্ছে তো যাচ্ছি, বাইরে দাঁড়াবো না, একদম সোজা একটু দেই ঝটপট রান্নাটা ছাড়বো। এ ওই একটা শসা তোলা যাবে,
ওই যে পাতার আড়ালে দেখা যাচ্ছে, এটা তো পেকে গেছে।
দেখতে পেয়েছো তুমি? পাশের দিকে না গেলে তো বাগানে আর আসা হতো না, দেখা হতো না। দেখো ওই পাশ দিয়ে দেখে এসছি, আর এই পাশে এসে গুলি যাবে বলো।
এই তো এই সোজা,
এই একটা শসা পেকে পচে যে পড়ে আছে এইখানে, এইখানটায়,
ওই সোজা আর একটু হাত বাড়াও। এই যে,
ওইখানটা তুমি তুলে না।
এই যে,
ওইখানে একটা পেকে গেছে ঘর, এই একটা
এই যে পেকে যাচ্ছিল।
যাচ্ছিল বলতে গিয়েছে, দেখা হয় না কখন, চোখেও তো পড়ে না। দেখো তো ভালো হবে কিন্তু। ঢেঁড়স একটা আলু কেটে দিয়ে ভাজা।
চলো চলো চলো। আমাদের এবছর গত বছরের মতো কিন্তু আগে আগেই গাঁদা ফুল ফুটতে শুরু করেছে।
হাঁসগুলো জলে খেলছে আর টক টক করে খাচ্ছে, খাবারগুলো খেয়ে নিয়ে এসে। ওই যে বড় হাঁস কিনতে গিয়ে ছোট হাঁস নিয়ে এসছে, ওই যে আপনারা তো দেখেছেন সেইগুলো কেমন জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
একটু লাগছিল যেই ভিজে গেছে একেবারে, তখন মনে হচ্ছে যে কত ছোট ছোট। এইখান থেকে যাই আর আসি, দুটো কুমড়ো দেখি না এখানে, না না পাঁচখানা না, এই দুটো শুধু চোখে দেখি।
পাঁচখানা কুমড়ো।
আমি আজকের ওইদিকে যাওয়ার সময় ওইটা দেখতে পেয়েছি, ওইটা তিনটে এক জায়গায়, ওইটা তোমার চোখে পড়ে,
হুম, এই তো এই একটা।
ওই একটা ওইটা চোখে পড়ে, আমি এই দুটো দেখি,
হ্যাঁ, তো ওটা তো ওটাও পড়ে, এটাও পড়ে, তিনটেই পড়ে।
আমি শুধু এই দুটো দেখি, কিন্তু ওই তিনটে এই জায়গার এই কুমড়ো তিনটে যা বাম্পার হয়েছে সাইজ, আরো হবে।
কি একটা পড়ে গেল তোমার হাতের থেকে।
ওই পাশের দুটো খুব একটা চোখের সামনে দেখা যায় না, কিন্তু এই তিনটে বেশ ভালোই দেখা। রান্নাঘরে তো সবাই বসে গেছি, কাজকর্মও চালু হয়ে গেছে। কাজকর্ম সকাল থেকে ঘুম ভেঙে উঠেই চলতে থাকে। তা বাবা, আমি প্রথমে ভাবছি বুঝলে মা, বাবা ওই ঘরের দিকে শুতে যাচ্ছে,
হুম, আজকে যাবে না,
প্রত্যেক দিন যায় কিন্তু আজকে যাচ্ছে না।
আজকে যাবে না,
তার কারণ হচ্ছে হাতে হাতে একটু করে দিলে তাড়াতাড়ি হবে, অনেকটা চাপ।
ঢেলা যাবে। আমি এদিকে মাংসটা কেটে রেডি করলাম। চীনা হাঁসের মাংস।
ভালো মাংস হয়েছে, মাংস
হ্যাঁ হ্যাঁ, ভালো মাংস।
পেরি হাঁস, হ্যাঁ, চর্বি চর্বি হয়েছে ভালো।
রসগোল্লার মতো, মানে একটা ওই যে কাঠখোট্টা টাইপের না।
না,
এখন এই মশলাপাতি, আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেডি করে নিই। ভাতটা সকালটানে হয়ে গেছে।
যেদিন যেদিন জানো বৌমা গরম পড়ে সেদিন মনে হয় আজকের গরমটা বেশি, কিন্তু সত্যিকারে কিন্তু আজকের গরমটা বেশি।
হ্যাঁ
বলো,
হ্যাঁ,
না না, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন গরম পড়তে হতো সেদিন বেশি।
আমার এই 2-3 দিন রান্নাঘরে রান্না করছি, সবারই কম বেশি কষ্ট হচ্ছে, কিন্তু এই 2-3 দিন রান্না করছি আর এত কষ্ট হচ্ছে,
আমার দেখো পুরো জামা টামা একদম পুরো ভিজে গা একদম চচ্চর করে জল বেরোচ্ছে।
একদম একদম সবার একই অবস্থা।
বীভৎস গরম, বীভৎস গরম।
কিন্তু উপায় নেই, মনে হয় এই বোধহয় দম লেগে গেল, এই বোধহয় ইয়ে হয়ে গেল, একেবারে সেন্সলেস হয়ে যাওয়ার মতন অবস্থা।
হ্যাঁ, এর মধ্যে সকাল থেকে আমার দুবার কিন্তু স্নান করা হয়ে গেছে।
কিন্তু ঘন ঘন করাটাও উচিত না, তুমি আবার সন্ধ্যাবেলা নামবা, আবার রাত্রি একবার করবো, অত
না, আমি সকালে একবার স্নান করে বাজারে গেছি। কি করবো, সহ্য করতে পারছি না গরম। দেখো কি অবস্থা হচ্ছে,
বুঝতে পারছিস সবারই একই অবস্থা। কিন্তু অতবার চান করলে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যায়। আজকের বুঝলে মা, ওই ডালের সঙ্গে আর ভাজা করবো না, ভাবছি পাঁপড় ভাজবো।
খুব ভালো হবে।
দাদা ওই মশলা পাঁপড় নিয়ে এসছে কীরকম তা আমি এখনো খুলেও দেখি, তাও পাঁপড়টা ভাজো।
না না, ডালের সাথে একটা ভাজা করো। সে পাঁপড় ভাজো, কিন্তু ডালের সাথে ভাজা অবশ্যই করো।
তা ঠিক আছে, কটা ঢ্যাঁড়স আছে, বাড়িও কটা তোলা আছে, আর ঢ্যাঁড়সের একটা আলু কেটে দিয়ে হালকা করে ছোট করে ভাজ,
করো।
আর ডাল
কই আর তোলা আছে?
সব একটু কেটে কুটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে ফাইনাল টাচ চলছে। আলু টালু ধুয়ে, হ্যাঁ
রান্নাঘর থেকে সব আউট হয়ে গেছে, কেউ আর টিকে থাকতে পারলো না।
না না এখানে আর কেউ থাকবে না, মেয়েটা ওখানে যা করছিল, ও সকালবেলা মানে একটু বেলায় চান দান করে, করে একটা ঘুম দেয়, দিয়ে এইবার উঠে ও ছটফট করতে থাকে, এখানে আর দাঁড়াবে না, ঠাম্মার দিকে তাকাবে আর হাসবে, কত কিছু মানে মনে করবে এইবার আমার নিয়ে বেরোবে।
হ্যাঁ,
যথারীতি নিয়ে বেরিয়ে গেছে। মা আজকে প্লাস্টিক নিয়ে গেছে, একটা গামছা মুছে ওর উপরে রেখে আর ওইখানে খোলামেলাভাবে রাখবে, গাছতলায় নিয়ে চলে গেছে। আমি বলি তুমি ওদিকে যাও, আমি এদিকে সামলে নিচ্ছি, মাংস রেডি করা যখন মশলাপাতি কেটে কুটে বেটে মিক্সারে নেবো যখন, অসুবিধা নেই।
গরমে মানুষ খাবে কি, এমনি হাঁপিয়ে উঠছে। গরমটা আমরাই বেশি ফিল করছি, কেন বলতো? টিনের ঘর না, চারিদিক দিয়ে, আর
ওই বলছি না, ওই ঘরের সামনে গেছিলাম ততটা ইয়ে লাগছিল না।
গাছের পাতা নড়ছে না, দেখুন গরম হবে না, একদম স্থির হয়ে আছে দেখুন পাতাগুলো।
তুমি যখন ওই বাজারে গেছিলে তখন তাও একটু হাওয়া হচ্ছিল, এখন আর মোটে হচ্ছে না। এই গুঁড়ো করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওদিকে পেঁয়াজ টমেটো তো কাটা, আর আদা রসুন বাটা, আর মাংস এই, আর এখানটায় আছে কাঁচা লঙ্কা টমেটো বাটা, সব মোটামুটি রেডি করে নিয়েছি। এবার মাংসতে মশলা মাখাবো। আর আমাদের একজন দাদাভাই যার আসার কথা বলছিলাম, মানে আসছে, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বে। তো এদিকে মশলাটা মাংসে মাখিয়ে নিই, ও আবার একটু যাবে এগিয়ে নিয়ে আসতে। প্রথমেই লবণ,
পাখিরালা থেকে বোট ছেড়ে দিয়েছে,
লবণটা দিয়ে দিই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সবে গুঁড়ো করে নামিয়েছি তো একটু গরম থাকে, একটু ঠান্ডা করে তারপর কৌটোতে ভরবো। ধনে গুঁড়ো, এইসব মশলাপাতি শিলনোড়া একটু বেটে খেলে বেশ আরও বেশি ভালো, কিন্তু সেই এখন করে আর সময় হয়ে উঠছে না বলে একটু গুঁড়ো করে রাখি সুবিধার জন্য। ওদিকে লঙ্কা বেটেছি, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। গরমের মধ্যে হলেও হাঁসের মাংস একটু ঠিকঠাক গুছিয়ে মশলাপাতি দিয়ে না হলেও কিন্তু ভালো লাগে না। সর্ষের তেল, আদা রসুন বাটা, কিছুটা পেঁয়াজ একটু কাঁচায়ের মধ্যে দেব। সব ভালো করে একটু মাখিয়ে নেব। আজকে আর হাত লাগাচ্ছি না, খুন্তি দিয়েই মাখিয়ে নেব।
জ্বলে যাবে, হাত লাগালে জ্বলে যাবে।
হ্যাঁ, জ্বলে যাবে সত্যি সত্যি। আর মেয়েটার গায়ে শুধু হাত দিতে হয়ে এসে। উনুনটা আবার জ্বালিয়ে কড়াই বসিয়ে এখন ডালটা ভেজে নেব, মুগ ডাল। আর যে দাদাভাইয়ের আসার কথা বলছিলাম এইমাত্র আসলো, সৌরভের বাবা ওই মাথাতে আছে, এখন সৌরভ ক্যামেরায় আছে। এদিকে তো রান্নাবান্নাও দেরি হয়ে যাচ্ছে, তো রান্নাটা আমি চাপিয়ে দিচ্ছি। বাবুসোনা ক্যামেরা ধরছে, ক্যামেরা অন করার আগে থেকে বলছিল মা চুল টুলগুলো ঠিক করে নাও।
কিন্তু গরমে ঘামে আর চুল ঠিক হচ্ছে না, খুব খুব কষ্ট হচ্ছে না বা?
হুম।
বাবা ওই জায়গাটা বসে, আমি এখানে এক্ষুনি বসছিলাম, বসে ভিডিওর কাজ করছিলাম, তাই ভাবলাম
এখানে ডাইরেক্ট টিনের একদম গরম হাওয়াটা লাগে।
ওই দিক দিয়ে রোদ আর এই দিক।
এদিক দিয়ে।
বুনু গাছতলায় গিয়েছে দেখেছো?
হ্যাঁ।
ঠাম্মা নিয়ে ওখানে একেবারে বিছানা পেতে ওকে রেখেছে।
হুম, দেখলাম তো একটা কাপড় ব্যানার পাতা।
হ্যাঁ নিয়ে গেছে। ডালটা ধুয়ে চাপিয়ে দিলাম, ওর মতন হতে থাক, মাংসটা চাপিয়ে দিই। বাবু আজকে কিসের মাংস হচ্ছে তুমি জানো কি আদৌ?
হাঁস।
হাঁস। তুমি তো এসব দিকে মোটেই থাকছো না। সৌরভ আজকের এক সমস্যা থেকে মুক্ত হলো, গতকাল থেকে ভুগছে, এক দাঁত নড়ছে, এখন ও ওইটা নিয়ে ব্যথা করছে, নড়ছে, উঠবে। কালকে ওর বাবার দেখালো, বলে আজকে উঠবে না, এখন একটু দেরি আছে। সকাল থেকে ওইটা নিয়ে পড়ে আছে, এবার ওর বাবা ধরে টুক করে তুলে দিয়েছে, দিলে পরে তারপরে স্বস্তি। এবারে আমার দেখালো ওইটা, মা কেমন দেখাচ্ছে, কিন্তু এরকম সাইডে তো হাঁটলে আর অতটা বোঝা যাচ্ছে না। তা আর উঠবে বাবু দাঁত আছে ওটার মতো?
হুম, ওর সাথে ওই দাঁতের দাঁত ওপরে একটা উঠবে, এখন নড়ছে, একদম একটু একটু করে নড়ছে।
আর কতদিন দাঁত উঠবে এরকম করে করে?
তুমি তো বললে মাড়ির একদম শেষ দাঁতগুলো, শেষ দাঁতটা ওঠে না।
নিয়েছি কড়াইয়ে আর একটু তেল দিলাম। মা ওখানে কি অবস্থা,
ওরে ওখানে বসতে দিচ্ছে না, শুধু হাঁটতে হবে। আমার মাথা তোমার ফাটিয়ে বেরোচ্ছে, আমি আর হাঁটতে পারছি না।
মানুষ কত হেঁটে পারে।
ও ও ও আয় রে আয় আমার সোনা
তেলে একটু গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচিয়ে একটু ডালের মধ্যে দেবো, ডালের মধ্যে টমেটোটাও দেবো। এইভাবে রান্না করাটা মায়ের কাছ দিয়ে শেখা।
বাবু রে, এ বাবু,
পেঁয়াজ কুচি,
কেন যাচ্ছে না রে, কেন যাচ্ছে না?
আদা রসুন বাটা এসেও
রামকৃষ্ণদা এসে গেছে জলঘরের দিকে, ফ্যান চালিয়ে বসিয়ে দিয়ে এসেছি। বলি আপনি এখানে একটু রেস্ট নিন, আমি এদিকে যাই।
আজকে খাওয়া দাওয়ার ওইখানে না দিলে মোটে আর বসতে পারবে না বাবা।
হ্যাঁ, ওইখানে নিয়ে যেতে হবে, দাদা এখানে আসতে পারবে না এই গরম, ও লোক তো সারাক্ষণ এসির মধ্যে থাকে।
আলো না বাবু,
আমাদের গরম যা দিচ্ছে, সবাই বলছিল একটা এসির কথা, তো ওই তোমার মিটারের সমস্যা,
না না, এসি লাগাবো, এই মিটারের কোটেশন জমা দিয়ে এলাম, মানে এবারে টাকা জমা দিয়ে এসেছি।
সেই সমস্যা ছিল বলে লাগাতে পারেনি। অন্তত একটা ঘর লাগালে।
এই শীতের আগে, শীতের সময় লাগাবো, শীতের মধ্যে, শীতের শেষের দিকে লাগাবো।
মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ধনে গুঁড়ো দেবো একটু এর মধ্যে, জিরে গুঁড়ো। যাক, তোমার আজকে তিনজন একসঙ্গে বেরোতে পারবে দুই দাদাকে নিয়ে।
হ্যাঁ একদম।
কালকে মেলায় গেছে, আমাদেরকে ভ্যানে তুলে দিয়ে আর সেই বাইক দিয়ে পেছন পেছন সামনে পেছন করে করে চলেছে।
ওই মোটর ভ্যানে বসতে বিরক্তি লাগে, সেটা তোমাদেরও লাগে, কিন্তু কিছু করার তো নেই। গাড়িতে তো সবাইকে নিতে পারবো না।
কেউ একসঙ্গে একটা গেলে তুমি আগে পিছিয়ে যাচ্ছ, এইটা বলা ঠিক হয়নি।
ও আর সবকিছু ঠিক করা যায় না গো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দেবো। বেশ অনেকক্ষণ কিন্তু মাংসটা মাখানো আছে, এতে করে সুবিধে হয়, ভালো লাগে বেশি। তোমাদের খুব একটা সময় সুযোগ হয় না বেশিক্ষণ রাখার, কিন্তু ওই দাদা এসছে, তুমি গেছিলে, ওই জন্য একটু দেরি হলো।
কত মাখি আমি তো গুনে গুন করে দিলাম।
বাকি এই হয়ে গেছে, ডালটা তেল দেবো, মাংস কষানো চলছে। মাংসটা খুব সুন্দর লাগবে আশা করছি। রান্না করতে করতে যে কোনো মাছ মাংস বোঝা যায়, ওর বেশ তেল তেল বের হয়েছে। একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ডালটা তেল দেবো। আর কিছু পেঁয়াজ টমেটো এর মধ্যে দিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেওয়ার নেই। মাংসটা এখন ঢেকে ঢুকে ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ঢাকা দিতে হবে, আবার নাড়াচাড়া, আবার ঢাকা দিতে হবে, এই করতে লাগবে। আলুটা এবার দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর ওইদিকে ডালটাও হয়ে গেছে, পাঁপড় বের করা, পাঁপড়টা ভাজবো, আর ওই ঢ্যাঁড়স আলু ভাজাটা একটু করতে পারলেই হয়ে যাবে।
এদিকে ভাত টাত বাড়তিস, ওদের জন্য ভাত আজকে ওই মাথায় নিয়ে যেতে হবে। এখানে বড্ড গরম।
একটু পাঁপড় ভেজে নিচ্ছি। প্রথম পাঁপড়টার অবস্থা যা হয়েছে দেখার মতো।
তাহলে পাঁপড় দিয়ে আর এদিকে কথা বলা হচ্ছিল না।
এমনিতে যে কোনো ভাজাভুজি করতে গেলে উনুনের পাশে একটা দিতে হয়, তো সেটা তো আমরা ভুলে যাই, ওই জন্য
ভালো হয় না।
ভালো হয় না বলে ওই নিয়ে নিয়েছে। প্রথম থেকে হয়ে গেছে।
এখানে এখানে ভালো হয়।
গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। হয়ে গেছে মাংসের তরকারি একদম মাখো মাখো। ও মা, হ্যাঁ হ্যাঁ, এবার আমি যাবো তোমার কাছে। দাদাদের জন্য এখানে তুলে দিচ্ছি, তুমি নিয়ে যাও। ওদিকে মেয়ে, ওদিকে ও নিয়ে যাচ্ছে, এদিকে এখানকার যারা আছি সব ভাত বাড়া, মেয়েটার ধারে যাব, সব মিলিয়ে মিশিয়ে চলছে। খুব কান্না করছিল, সৌরভ আবার তুলেছে কোলে।
আমি ভাত তরকারিগুলো নিয়ে চলে যাই। হ্যাঁ ওদেরকে, হ্যাঁ
তুমি দিয়ে আসো, ওদের খাওয়ার ব্যবস্থা তুমি করিয়ে দাও। দিয়ে এসছো?
ওদেরকে হ্যাঁ খেতে বসিয়ে দিয়েছি।
আর এদিকে মা বাবা সব বসে গেছে খেতে, ডাল দিয়ে প্রথম পাতে। আর সৌরভ এখানে বসে আছে, আমি যতক্ষণ না দিচ্ছি খেতে পারছে না। বলে মা আমি তো এমনি সময় ডাল খাই, তা আজকে মাংসের দিনে আর ডালটা আমার জোর করো না। আমি বলি ঠিক।
যা খেয়ে যা, একটা ছেলে পূজার দিনে যা খেয়ে যা খেয়ে দাও। আর আজকে আমার সঙ্গে মেলায় না গেলে কিন্তু কিচ্ছু পাবি না আমার কাছে।
একটা ছেলে
আমার সঙ্গে মেলায় যাবে আজকে, কি খাবি মেলায় আমি সব দেবো। বলি ওইটা ওর সঙ্গে গল্প আছে।
তোমার তো গলা হয়ে গেছে।
ও একার মতো খেলছে।
হুম,
ওর ওই সে কালকে একটা ওই মেলার থেকে কিনে নিয়ে আসা হয়েছে না, ওইটা দেওয়া হয়েছে, ঝুলিয়ে আর এরম হাত দিয়ে করছে, সরে যাচ্ছে।
শান্তিতে মাংসটা খেতে পারছি, ডাল খেতে পারতাম না।
ডাল নিলে খেতে পারতে না,
না, দাঁত দাঁত।
ও দাঁতের জন্য। আমি ভাবছি ডাল, বলছে শান্তিতে খেতে পারছি দাঁতটা উঠে যাওয়ার জন্য, আর আমি শুনছি ডাল।
বাবা তুই যাও ও তাহলে
বাবু তো আলু টালু মাংস কি ঝোল কিচ্ছু দিইনি, আলু লাগবে না, ঝোল দেবো একটু এক পাশে দিতে থাকি, ঠান্ডা হোক।
আলু লাগবে না।
ঠান্ডা। এখানে গরম বলে আর দাদাদের এখানে খাওয়ার ব্যবস্থা করলাম না।
আমার তুমি তার ভালো বসিয়ে দিলে পারতে বোন,
বসবো বসবো, তোমার খাও
আর পলাশের জন্য ভাতটা তুলে রেখে দাও।
দিচ্ছি। ও খেলছে এখন, এই ফাঁকেই খেতে হবে।
ওখানে ডাইনিংয়ে ফ্যান চালিয়ে দিয়েছি, ওখানে খোলামেলা হাওয়াও আছে।
ওই ঘরের ওই ফ্যানটা বের করে দিয়েছো বড়টা।
হুম।
ও ও
খাবার
মাংস সেদ্ধ হয়েছে মা? হ্যাঁ
এখনকার সময় হাঁসের মাংস যে এত ভালো।
বাপিদা তো এই রামদা তো মাংস খেয়ে বলছে কি মাংস, মাংস সেই মজা,
ভালো লেগেছে বললো?
বলছে রান্নাটাও দারুণ হয়েছে, আর হাঁসের মাংস ও লোক বিরাট পছন্দ করে। ও বলছে আরে হাঁসের মাংস।
যাক ভালো হয়েছে।
হুম
বাবা খেয়ে দেখো তো কি ব্যাপার,
দারুণ দারুণ মা, দারুণ দারুণ।
হুম বাপ এরম বললো না,
তোমার রান্নার তুলনা তো হয় না মা, রান্না সত্যি।
বাবি বলে আমি 10 বছর,
আর আর মাংসটা কিন্তু অদ্ভুত অদ্ভুত মাংস, চর্বি টর্বি।
অদ্ভুত মাংস মানে এখানে বোঝা যাচ্ছে ভালো, বেশি ভালো বলতে গিয়ে অদ্ভুত হয়ে যাচ্ছে।
হুম।
বাবি বলে আমি এই 10 বছর হাঁসের মাংস খাই না।
হ্যাঁ ওই জন্যই তো আমি বাবা বললাম যে হাটে যাও, এখানে পাড়ায় খুঁজে খুঁজে ঠিকঠাক হয়নি।
হুম
আর দাম বলে দেখো আমরা কিনতে গেলে যে কোনো জিনিস আর আমরা বিক্রি করার সময় কোনো জিনিস দাম হয় না।
ও মা,
ওই যে একা একা খেলা করছে আর এই কথা বলছে না, একটু পরে কাঁদবে।
হুম হ্যাঁ
ওই তো মানে ডেকে ডেকে সবার এ করে নিচ্ছে যে তোমরা কেউ শোনো, আসো, নাও।
হুম
মাও একটু হাঁসের মাংসটা পছন্দ করে,
হুম
আগে বাড়ি পুষে হাঁস শীতকালে। এই হাতটা কোথাও রাখার জায়গা পাচ্ছে না, এইখানে রাখে। এই ওর বাবার মতো বাবা এরকম পটের উপরে হাত রেখে খায়। এবার তোমার কি অসুবিধা হচ্ছে? ও তো আবার ছাল টাল খেতে পারেনি, খাচ্ছ? তো মাংসের সেদ্ধটা কিরকম লেভেল?
দারুণ হয়েছে।
সেদ্ধ হয়ে গেল।
আমি দেখলাম কষানোর সময় সৌরভের তুলে দিয়েছিলাম, আর তখন একটু টেস্ট করে দেখলাম, দেখে ঠিক আছে, ওই জন্য আর প্রেশার কুকারে দিইনি। ওই না বলছিলাম না ওই হাসি কথা বলতে বলতে খাওয়া, তুমি খেয়ে নাও তারপর আমি বসে ধীরে সুস্থ খাবো।
আর শুনলো না। হুম।
মেলাতেও গিয়ে একটা খাবার দাবার খাবো সেটাও হুটোপাটা করে খেতে হচ্ছে, মানে এরম ব্যাপার। আমি বাড়িতেও যা মেলায়ও তাই। ওদিকে তো কান্নার আওয়াজ উঠে গেছে, আর মা বাবা সৌরভ ওরা তিনজনে খাচ্ছে, এবার আমরা দুজন খাবো, ওদিকে দাদারা খেয়ে নিয়েছে। তো এইবারে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।